কোশ্চেন নাম্বার এইটিন বলেছে এ বি সি একটি ক্লাব আছে যেখানে এইটটি এইট পার্সেন্ট অর্থাৎ অষ্টআশি পার্সেন্ট সদস্য পুরুষ এবং বারো পার্সেন্ট সদস্য হচ্ছে মহিলা। পুরুষদের গড় বয়স আমাদেরকে দেওয়া আছে পঁচিশ বছর এবং মহিলাদের গড় বয়স দেওয়া আছে পঞ্চাশ বছর। তাহলে সমস্ত যে টোটাল যে সদস্য হচ্ছে ক্লাবের মধ্যে তাদের গড় বয়স কত হবে? তো এই ক্ষেত্রে আমাদের মিক্সচার অ্যালিগেশনের যে কনসেপ্ট সেটা যদি কাজে লাগায় তাহলে এখানে পুরুষ মানে হচ্ছে মেল এবং মহিলা যেটা আছে সেগুলো হচ্ছে ওমেন যদি ধরি, তাহলে এখানে আমরা কী করতে পারি দেখো, মিক্সচার অ্যালিগেশনের কনসেপ্ট যদি কাজে লাগাই তাহলে এখান থেকে আমরা মেল এবং ওমেনের যে মেলের যে গড় বয়স সেটা দেওয়া আছে আমাদেরকে পঁচিশ এবং ওমেনের যে গড় বয়স সেটা দেওয়া আছে আমাদের পঞ্চাশ। তাহলে এদের ওভারঅল গড় বয়স কত হবে সেটা বার করতে বলেছে। আর এখানে তাদের সংখ্যার যে অনুপাত সেটা এইটটি এইট পার্সেন্ট হচ্ছে পুরুষ এবং টুয়েলভ পার্সেন্ট হচ্ছে মহিলা। তাহলে এইটটি এইট তার সাথে রেশিও কত হবে টুয়েলভের। তাহলে এইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে চার দিয়ে যদি কাটি তাহলে এখানে পাবো কত, এইটা হচ্ছে বাইশ আর এটা হচ্ছে তিন। এইটা হচ্ছে পুরুষ এবং মহিলাদের মধ্যে যে সংখ্যার যে অনুপাত সেটা হচ্ছে বাইশ অনুপাত তিন। আর এখানে তাদের যে ওভারঅল যে অ্যাভারেজ যে এজটা হবে সেটা যদি আমরা এক্স ধরি তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি, এখান থেকে লিখতে পারি যে এখান থেকে ফিফটি মাইনাস এক্স যদি করি তাহলে সেইটা হবে টোয়েন্টি টু, আর এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ যদি করি সেইটা আমাদের টুয়েলভ হওয়ার কথা। এইটা হচ্ছে আমাদের মিক্সচার অ্যালিগেশনের যে নিয়ম সেটা। তাহলে এখান থেকে সমীকরণটা যদি গঠন করতে চাই তাহলে fifty minus x divided by x minus twenty five is equal to আমাদের হবে twenty two divided by three. এটা যদি আবার কোনাকুনি গুণ করি তাহলে এখানে কত হবে দেখো, বাইশ দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে পাবো বাইশ এক্স মাইনাস পঁচিশকে যদি বাইশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ is equal to তিন পাঁচ তিন পনেরো তিন পঞ্চাশ হচ্ছে দেড়শো মাইনাস থ্রি এক্স। তাহলে এক্সগুলোকে একদিকে নিয়ে আসলে থ্রি এক্স আর টোয়েন্টি টু এক্স, তাহলে এইটা হবে আমাদের twenty five x is equal to এইটা কত পাবো, এইটা পাবো আমরা দেড়শো আর পাঁচশো পঞ্চাশ মানে হচ্ছে সাতশো পেয়ে যাবো। তাহলে এক্স is equal to আমরা কত পাবো সাতশো ডিভাইডেড বাই পঁচিশ, তার মানে এটা পাবো আমরা আঠাশ বছর। এই যে আঠাশ বছর সেটাই হচ্ছে আমাদের ক্লাবের টোটাল যে যতগুলো সদস্য ছিল তাদের হচ্ছে অ্যাভারেজ ইয়ার, অ্যাভারেজ এজ। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি আঠাশ বছর হয়ে যাবে সঠিক উত্তর।